আসসালামু আলাইকুম। আজকে একটা জরুরি একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছিলাম। বিষয়টা হচ্ছে যে বর্তমান বিরাজমান পরিস্থিতিতে আমাদের গার্জিয়ানদের করণীয় কি, হ্যাঁ, বা আমাদের বাচ্চা যারা স্টুডেন্ট আছে তাদেরই বা করণীয় কি, বা যারা স্টুডেন্ট নেই তাদের আসলে কি করা উচিত এই পরিস্থিতিতে। আমরা প্রায় আজকে 1 বছর 1 মাস 1.5 মাস হবে একটা বিষয় লক্ষ্য করছি যে সরকার পরিবর্তনের সাথে সাথে দেশের বিরাজমান পরিস্থিতি খুবই ভয়াবহ হয়ে দাঁড়িয়েছে। এমত অবস্থায় আসলে কারোরই নিরাপত্তা নাই, এটা ঠিক আছে। তো আমরা সবচেয়ে বেশি যে বিষয়টা নিয়ে উদ্বিগ্ন থাকি সেটা হচ্ছে আমাদের বাচ্চাদের জন্য। আমাদের বাচ্চারা আসলে স্কুলে গেছে, কলেজে গেছে, কোচিং এ আসে, তারা আসলে কি অবস্থায় আছে। তো আমি শুধু একটা কথাই বলবো, আসলে কে খারাপ কে ভালো এটা কিন্তু বোঝা যাচ্ছে না। তো এমন সময় বাচ্চাদের উদ্দেশ্যে শুধু বলবো, নতুন করে কারোর সাথে বন্ধুত্ব করার দরকার নেই। কার মনের ভিতরে কি আছে এটা বোঝা যাচ্ছে না। হয়তো কখনো দেখা গেছে যে খারাপ বাচ্চাদের সাথে মিশে ভালো বাচ্চাগুলো বিপদে পড়ে যাচ্ছে। যেমন মনে করেন, একটা ভালো বাচ্চাকে দিয়ে তার একটা বন্ধুকে ডাকাইলো, জানতে পারলো যে ওই বন্ধুর হাতে খুব দামি একটা মোবাইল সেট আছে। এখন যে বন্ধু তাকে ডাক দিল সে তো জানে না যে তার অন্যান্য বন্ধুরা এখানে কি প্ল্যান করে আছে। দেখা গেল ওই অন্যান্য দুষ্কৃতকারী বন্ধুরা তাকে ব্যবহার করে ওই বন্ধু থেকে ভালো দামি একটা মোবাইল সেটটাকে নিয়ে নিল। হ্যাঁ, এবং তাদের পরিচয় খুব বেশি দিন যাবত না। এখন এইভাবেও মানুষ প্রতারণা করে যাচ্ছে, সম্পর্ক স্থাপন করছে, নিজের একটা ফায়দা হাসিল করছে। এরকম আরো কিছু ঘটনা আছে সম্প্রতি আমাদের দেখা। তো এই ঘটনাগুলো থেকে আমরা আমাদের বাচ্চাদেরকে অ্যালার্ট করি, হ্যাঁ, একটু বুঝাই। আর আমি যেটা পার্সোনালি মনে করি যে বাড়ির বাইরে বাচ্চা যখনই যাচ্ছে তখনই আমরা খুব চিন্তিত হয়ে যাচ্ছি। তো এমতো অবস্থায় বাচ্চা আসলে পড়াশোনা করার জন্য বাইরে যাবে, স্কুলে যাবে, কলেজে যাবে, এটা সে যাবে, তার কোচিং আছে, সে যাবে। তো আমরা মা বাবাদের উচিত হচ্ছে, আমি যেটা পার্সোনালি মনে করি যে বাচ্চাকে কতটুকু সময়, মানে পড়াশোনার বাদ দেওয়ার পরে যে সময়টা, সে সময়টা যেন বাচ্চাকে আমি আমার নিজের কাছে রাখতে পারি। যেমন একটা সময় ছিল মানুষের ভিতরে, প্রতিটা পরিবারে এই ব্যাপারটা ঘটতো যে নাস্তার টেবিল খুব ভালো একটা আড্ডার বিষয় ছিল, ফ্যামিলির সবাই একসাথে এবং সবার সাথে সবার একটা বন্ডিং ছিল। কিন্তু এখন এটা একটু দূরে চলে গেছে। আমি মা বাবাদের অনুরোধ করব, আপনারা আপনাদের বাচ্চাকে বর্তমান পরিস্থিতিতে যতটুকু পারেন নিজের বাসায় পড়াশোনা, coaching, school, college এগুলোর পরে নিজের বাসায় বাচ্চাকে রাখার চেষ্টা করেন।
বাচ্চার সাথে একটু মিশেন। সে বাইরে গিয়ে বন্ধুদের সাথে সময় কাটাতে চাচ্ছে, যদি আপনি পার্সোনালি তাকে বাসায় কিছু সময় দেন, হ্যাঁ, আমার মনে হয় এই বাচ্চাগুলো বাসায় থাকতে বেশি ইন্টারেস্টেড হবে এবং বর্তমান পরিস্থিতিতে আমাদের এটাই করা উচিত। কখন কোথায় গিয়ে কোন পরিস্থিতি দাঁড়াচ্ছে আমরা সবাই আসলে উদ্বিগ্ন। তো এই বিষয়গুলো থেকে আমাদের সবারই একটু সতর্ক হওয়া উচিত। প্রয়োজনে না হলে বাড়ির বাইরে দরকার নেই। আর এই বাচ্চাদেরকে বাড়ির ভিতরে রাখার জন্য মা বাবাকে একটু একটু ফ্রেন্ডলি সুলভ আচরণ করতে হবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।